আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে ইনভাইট করেছে ছাত্ররা, নতুন রাজনৈতিক দল। তারা এই অনুষ্ঠানে তাকে সম্মান জানিয়েছে দাওয়াত দিয়ে ইনভাইট করে। তো অন্তর্বর্তী সরকার সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ এবং জাতীয় কমিটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন তরুণদের নতুন রাজনৈতিক দল। তাদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নাম বাংলাদেশ নাগরিক দল, বাংলাদেশ নাগরিক পার্টি। তো এই দলটি কিন্তু নতুনভাবে শুরু হওয়াতে সবার জন্য একটা হুমকি স্বরূপ হয়ে খাড়িয়েছে। আজকে যদি বাংলাদেশ নাগরিক পার্টি যদি দুই চার পাঁচ লক্ষ লোক যদি দেখাতে পারে বা সেখানে সমাগম হয়, তাহলে কিন্তু দেখা যায় এটা অন্য অন্য রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর জন্য হুমকি স্বরূপ হয়ে খাড়িয়ে খাড়াবে। তো বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠকে সেখানে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতার দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। তো দলটির দক্ষিণের মুখপাত্র হিসেবে থাকতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasanat abdullah, উত্তরের মুখ্য সংগঠক হিসেবে sarjis আলমকে চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে নাসির উদ্দিন চৌধুরী, নাসির উদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম সমন্বয়ক হিসেবে হান্নান মাসুদ মাসুদের নাম চূড়ান্ত করা হয়েছে। এবং কি তারা নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। তো ছাত্ররা যদি এভাবে থাকে তাহলে একবার বিএনপির জন্য চিন্তা করে দেখুন কি হবে। বিএনপির জন্য হুমকি হবে। আগামীতে বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা তাও একটা সন্দেহ। আর আগামী আগামী বছর নির্বাচন হবে কিনা তাও সন্দেহ। কারণ এই দলটি কিন্তু চূড়ান্তভাবে তারা একটা মিশনে নেমেছে, দেশ পরিপূর্ণভাবে পরিবর্তন করতে হবে। এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজানি থাকবে না। তাদের চূড়ান্ত মিশনে তারা তাদের মানজিল পর্যন্ত পৌঁছা না পৌঁছানো পর্যন্ত তারা চুল পরিমাণ লড়বে না এই দলটি।
এই জন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যে কমিটির একটা খসড়া তালিকা করা হয়েছে। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়াও জুলাই আন্দোলনের আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। এখানে নারী নেতৃত্বও থাকবে এই দলে, নারী নেত্রীরাও সেখানে সুযোগ পেয়েছে, তাদেরকে বাদ দেয়নি। কিন্তু কি হবে সামনে দেখা যাক, কারণ পরিস্থিতি খুবই ভয়ানক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।